ক্ষমতা গেলে জাতীয় সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এই প্রতিনিধিত্ব থাকলে প্রবাসীরা অনুভব করবে আমিও বাংলাদেশ, আমরাও বাংলাদেশ। নারী ও ভিন্ন ধর্মীদের অধিকার প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, অনেকে ভীত, মা বোন এবং ভিন্ন ধর্মের মানুষের কি হবে? আমরা মেয়েদেরকে মা হিসেবে সম্মান দেব, সভ্যতার মিছিলে তারা নেতৃত্ব দিবেন। নারীদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করা হবে। একই সঙ্গে ভিন্ন ধর্মীদেরও পূর্ণ সম্মান দেওয়া হবে। প্রবাসীদের ভোটাধিকার আদায়ে বিভিন্ন উদ্যোগের কথা উল্লেখ করে তিনি বলেন, প্রবাসীদের ভোট নিশ্চিত করা এখন সময়ের দাবি। বিদেশে অবস্থানরত প্রবাসীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, তাই তাদের রাজনৈতিক অধিকারও সমভাবে প্রতিষ্ঠিত হওয়া উচিত। 24শে অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোতে Bangladesh American Community বাফেলো আয়োজিত নাগরিক সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জামায়াত আমির। সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বাফেলো প্রবাসীদের পক্ষ থেকে উপস্থাপিত কয়েকটি দাবির প্রতি একমত প্রকাশ করেন। এসব দাবির মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রে স্থায়ী কনস্যুলেট স্থাপন, এনআইডি রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি, বৈধ নাগরিকত্বের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বন্ধ এবং বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করা। দেশের ভবিষ্যৎ গঠনে প্রবাসীদের অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে জামায়াত আমির বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে দেশ ও প্রবাস এক সূত্রে গাঁথা থাকবে। সারা বিশ্বের বাংলাদেশিদের একটি কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে চাই। 18 কোটি মানুষের 36 কোটি হাতকে এক জায়গায় এনে মজবুত করতে চাই। তারেক আজিজ খান, projonmo 24।